সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সংশপ্তক পাঠশালায় সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত যে বিষয়টি আছে ওই বিষয়ে আমরা প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। আজকে আমরা বাস্তব সংখ্যার আলোচনা বা পরিচয় পর্বটুকু দিব, তারপরে ধারাবাহিকভাবে আমরা তার ভেতরের অংশে আমরা ঢুকে পড়বো। তো বন্ধুরা চলো এখানে আমরা শিখি বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা শিখতে গেলে আমাদের কি সংখ্যা, আমাদের সংখ্যা আগে দেখতে হবে। সংখ্যা মূলত দুই প্রকার, একটা বাস্তব আর একটা কি অবাস্তব। এই বাস্তব অবাস্তবের মাঝখানে আমরা বাস্তব নিয়ে আলোচনা করব। তো চলো বন্ধুরা বাস্তব নিয়ে আমরা আলোচনা করি। তো বন্ধুরা এখানে আমরা বাস্তব নিয়ে আলোচনা করার আগে আমি একটা তোমাদেরকে বেসিক একটা ধারণা ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আমাদের সংখ্যা আসলে কোনটা এবং অঙ্ক কোনটা। চলুন আমরা লিখি 0 1 2 3 4 5 6 7 8 9। এখানে আমি 9টা কি লিখছি, সরি 10টা, এখানে 10টা, প্রত্যেকটাই একটা কি অঙ্ক। এগুলো হচ্ছে আমাদের অঙ্ক, মাথায় রাখবে, মনে রাখবে এগুলো। এগুলো আমাদের অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে, তো এটা সবাই জানা দরকার। তো এগুলো হচ্ছে আমাদের অঙ্ক। অঙ্ক কয়টি? যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে অঙ্ক কয়টি, অঙ্ক অবশ্যই কয়টি হবে? 10টি। আমি এর আগে মনে 9টি বলছি, অঙ্ক হবে 10টি। তারপরে আমরা দেখো আমরা আসি, এগুলো কিন্তু শিখলাম অঙ্ক। আমি এখন যদি এখানে লিখি 50, এইটা কি, এটা কি অঙ্ক? অবশ্যই কিন্তু না, এটা হবে কি সংখ্যা, এটা হবে কি সংখ্যা। এই 50 একটা কি সংখ্যা, সংখ্যা। আর এগুলো যখন আলাদা আলাদা ভাবে আছে তখন এগুলো অঙ্ক। আর যখন আমরা দুইটা পাশাপাশি বসে একটা মান প্রকাশ করতেছে তখন সেটাকে আমরা বলতে পারি সংখ্যা। তাহলে বন্ধুরা আমরা শিখলাম অঙ্ক এবং সংখ্যার পার্থক্য বুঝলাম। এখন আমরা আসি আমাদের মূল টপিকে। তো মূল টপিকে আমাদের হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা পরিচয়ে আমরা থাকি যে বাস্তব সংখ্যা মূলত দুই প্রকার, একটা হচ্ছে আমাদের হচ্ছে মূলদ, এখানে আমি লিখছি, আর একটা হচ্ছে অমূলদ। এই যে মূলদ এবং অমূলদ, এদের আবার কি ছেলে মেয়ে বা একটা সাপোজ একটা এই যে মূলদ, মূলদ একটা পরিবার আছে, একটা পরিবারে কে থাকে? মা, ছেলে, স্ত্রী, এরকম কিন্তু থাকে। ঠিক তেমনি এদের একটা পরিবার আছে, পরিবারের মধ্যে দেখুন মূলদ সংখ্যা একটা ছেলে, ভগ্নাংশ একটা ছেলে। তাহলে কি আমরা বলতে পারি যে সরি মূলদ, মূলদ হচ্ছিল দুই প্রকার, একটা পূর্ণ সংখ্যা একটা ভগ্নাংশ। তারপরে আমরা দেখুন এখানে আবার কি বলছি যে পূর্ণ সংখ্যা আবার তিনটি, পূর্ণ সংখ্যা কয়টি? তিনটি। এগুলো কিন্তু অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে, পূর্ণ সংখ্যা কয়টি এবং কি কি। এখানে ধরুন পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা তিনটি, সেটা হচ্ছে আমাদের চলো ঋণাত্মক সংখ্যা শুধু শূন্য, শূন্য আর একটা কি ধনাত্মক। আবার এখানে ভগ্নাংশ, ভগ্নাংশ দুই প্রকার, একটা সাধারণ ভগ্নাংশ, একটা দশমিক ভগ্নাংশ। এগুলো কিন্তু আমাদের অবশ্যই অনেক ইম্পর্টেন্ট, এগুলো আমাদের অবশ্যই জানা খুব প্রয়োজন। তারপর হচ্ছে সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ মূলত তিন প্রকার, একটা প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, একটা মিশ্র। তারপরে দশমিক, দশমিক ভগ্নাংশ দুই প্রকার, একটা সসীম আর একটা অসীম আবৃত। এখানে কি বলছে, একটা সসীম আর একটা অসীম আবৃত। তো বন্ধুরা তারপরে আমাদের এখানে এই যে এখানে আমি কিন্তু আগে ধনাত্মক আগে লিখছি, ধনাত্মক কিন্তু সরি ঋণাত্মক আগে লিখছি আমি, কারণ ধনাত্মক আবার হচ্ছিল তিনটি, এটা লেখার সুবিধার্থে আমি পরে লিখছি। এই যে ধনাত্মক আবার কয়টি, তিনটি, মৌলিক এক, আর এটা যৌগিক। তারপরে আমরা এই যে মূলদ সংখ্যার আমরা বিস্তারিত সংসার পরিবার নিয়ে আলোচনা করলাম। এখন আমরা অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা খুবই সহজ। অমূলদ সংখ্যা একটি, কি বলছি যে অসীম অনাবৃত দশমিক, অসীম অনাবৃত দশমিক। এই যে তিনটা দেখুন, আমি কি এখানে একটাই কিন্তু অসীম অনাবৃত দশমিক। এই দেখুন এর যে একটা পরিবারের মধ্যে অনেকগুলো আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারতেছি, কারণ এখানে দেখুন এই যে অসীম আবৃত, ঠিক এখানে আছে কি আছে অসীম আবৃত, অনাবৃত এবং দশমিক, এই দেখুন দশমিক। তাহলে বন্ধুরা আমরা শিখলাম বাস্তব সংখ্যার কি পরিচয়। তো বন্ধুরা এরপরের ক্লাসে আমরা মূলদ সংখ্যা কাকে বলে, অমূলদ সংখ্যা কাকে বলে এবং এদের সাধারণ একটা উদাহরণ সহকারে আমরা এরপরের ক্লাসে আমরা তোমাদের সামনে নিয়ে আসবো। তো বন্ধুরা পরের ক্লাস আসা না পর্যন্ত সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের এই ছোট্ট পরিবারের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।